মমতাজের মৃত্যু যেন পুরো মুঘল সাম্রাজ্যের হৃদয় ভেঙে দিয়েছিল। শাহজাহান, যিনি সমগ্র ভারতবর্ষের সম্রাট, যুদ্ধজয়ের নায়ক, রাজকীয় গর্বের পথিক, তিনি আজ এক ভগ্ন মানুষ। মুমতাজ ছিল তার জীবনের আলো, তার হাসি ছিল শাহজাহানের সকাল। প্রসব যন্ত্রণার সময় মুমতাজের শেষ নিঃশ্বাস যেন তার নিজের শিরায় ঢুকে গেছে। তাকে চিরতরে এক অদ্ভুত শূন্যতায় ফেলে চলে গেছে সে। মৃত্যুর আগে মুমতাজ একটি অনুরোধ করেছিল, আমার স্মৃতিকে অমর করো, যাতে যুগের পর যুগ পৃথিবী আমাদের ভালোবাসার কথা মনে রাখে। এই প্রতিশ্রুতি যেন শাহজাহানের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তিনি ঘোষণা করলেন, তিনি এমন এক সমাধি গড়বেন যা বিশ্বের অন্য কোনো স্থাপত্যের সঙ্গে তুলনীয় হবে না। শাহজাহান প্রধান স্থপতি হিসাবে নির্বাচন করলেন ওস্তাদ আহমদ লাহোরিকে। আহমদের হাতে ছিল এমন এক নকশা যা সৌন্দর্যে সম্রাটের কল্পনাকেও অতিক্রম করেছিল। 40 মিটার উঁচু সাদা মার্বেলের সমাধি, যার মাথায় থাকবে বিশাল গম্বুজ, চারপাশে থাকবে আকাশ ছোঁয়া মিনার। কিন্তু সঙ্গে সঙ্গে দেখা দিল এক অদ্ভুত চ্যালেঞ্জের। এত বিশাল মার্বেল ব্লক কিভাবে এত উঁচুতে তোলা সম্ভব? আহমদ স্থির মস্তিষ্কে সমাধান দিলেন, আমরা তৈরি করব এক বিশাল মাটির র্যাম্প, একটি ঢালু পথ। হাতি, বলদ আর হাজার হাজার শ্রমিক একসঙ্গে পাথরগুলো ঠেলে উপরে তুলবে। শাহজাহান সন্দিহান চোখে তাকালেন, কিন্তু আহমদ বললেন, সম্রাট, প্রকৃতির নিয়মকে কাজে লাগালেই অসম্ভবকে সম্ভব করা যাবে। র্যাম্প তৈরি করার জন্য হাজার হাজার শ্রমিক, পাথর কাটার কারিগর, ইটভাটা শ্রমিক এবং বলদ, হাতি সব জোগাড় করা হলো। আগ্রার চারপাশের গ্রামগুলো যেন বিশাল এক শিবিরে পরিণত হলো। প্রতিদিন মাটি কেটে ইট সাজিয়ে চুন মিশিয়ে গড়ে উঠতে লাগলো 15 কিলোমিটার লম্বা র্যাম্প। দূর থেকে মনে হতো যেন আগ্রার মাটির বুক থেকে বিশাল এক সাপ উঠে গেছে আকাশের দিকে। মশালের আলোয় রাতের বেলায় র্যাম্পকে দেখলে মনে হয় যেন একটি আগুনের ড্রাগন ঘুরে বেড়াচ্ছে। গ্রামের মানুষ ফিসফিস করে বলতো, সম্রাট স্বর্গের পথে সিঁড়ি বানাচ্ছেন। শ্রমিকদের জীবন ছিল অকল্পনীয় কষ্টে ভরা। তারা এখন ভোরবেলা উঠে খেতে যাওয়ার বদলে মাটি কাটত, হাতি ঠেলত। গরমের দিনে গায়ের ঘাম শোকানোর আগেই নতুন বোঝা তুলে দেওয়া হতো। তাদের পায়ে জুতো ছিল না, দড়ি টানতে টানতে হাত রুক্ষ হয়ে গেছিল। শ্রমিকদের মধ্যে একজন রহিম, সে প্রায় বলতো, আমরা কি সত্যি স্বর্গ গড়ছি নাকি নিজেদের কবর খুঁড়ছি? কিন্তু তার কথা কেউ শুনত না। সবাই ব্যস্ত ছিল বেঁচে থাকার সংগ্রামে। কাজ থামানো মানেই ছিল রাজকীয় শাস্তি।
র্যাম্পের উপর রাতের কাজ ছিল সবচেয়ে ভয়ঙ্কর। কিছু অংশ এত উঁচু ছিল যে দেখলেই গা ঘেমে যেত। মশালের আলোয় পিচ্ছিল মাটির ঢাল পাড়ি দিয়ে বিশাল মার্বেল ঠেলে নিয়ে যাওয়াই ছিল মৃত্যুর সঙ্গে খেলা। শ্রমিকদের পা ফসকে যেত, কেউ কেউ অন্ধকারে হারিয়ে যেত, তাদের দেহ আর খুঁজে পাওয়া যেত না, যেন র্যাম্প গিলে ফেলত তাদের। ছোটোখাটো দুর্ঘটনা মাঝে মাঝেই ঘটত, কিন্তু এক চাঁদহীন রাতে অকল্পনীয় দুর্ঘটনা ঘটল। শ্রমিকরা ঠেলে তুলছিল একটি বিশাল মার্বেলের ব্লক। হঠাৎ দড়ি ছিঁড়ে গেল। মার্বেলের টুকরোটি নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গড়িয়ে পড়ল নিচের দিকে। সঙ্গে সঙ্গে সামনে দাঁড়িয়ে থাকা কয়েক ডজন শ্রমিকের চিৎকার যেন রাতের আকাশে বজ্রপাতের মতো শোনালো। পাথরের নিচে মুহূর্তের মধ্যেই তাদের হাড় মিশে গেল রক্তের স্রোতে। বাকি শ্রমিকরা আতঙ্কে স্তব্ধ হয়ে গেল। কেউ কেউ দৌড়ে পালালো, আবার কারো কারো ভয়ে কথা হারালো। র্যাম্পে ছড়িয়ে পড়ল রক্ত আর আর্তনাদের গন্ধ। পরের দিন আহমদ সম্রাটের সামনে দাঁড়ালেন। প্রভু, যদি কাজ বন্ধ করি তাহলে কাজ কয়েক মাস পিছিয়ে যাবে। শাহজাহান চোখ নামিয়ে বললেন, কাজ থামানো যাবে না, মৃতরা কথা বলতে পারে না। এরপর তাড়াহুড়ো করে নিহতদের দেহ র্যাম্পের ভেতরেই পুঁতে ফেলা হলো। মাটি চাপা পড়ল অসংখ্য মানুষের হাড়, রক্ত। বেঁচে থাকা শ্রমিকরা ভয়ে নির্বাক হয়ে গেল। কেউ কেউ ফিস ফিস করে বলল, এই র্যাম্প এখন অভিশপ্ত। মাসের পর মাস পরিশ্রমের পর র্যাম্পের ওপর দিয়ে মার্বেল গম্বুজ তোলা হলো। তাজমহলের সৌন্দর্য ধীরে ধীরে আকার নিল। শাহজাহানের চোখে জল, মুমতাজের স্মৃতি এখন অমর। কাজ শেষ হওয়ার পর র্যাম্প ভেঙে ফেলা হলো। মাটির নিচে রয়ে গেল চাপা পড়া হাড়গুলো। কোনো নাম নেই, কোনো চিহ্ন নেই, শুধু এক বিশাল নীরব কবর। আজ শতাব্দী পেরিয়ে গেছে, তাজমহলের সৌন্দর্য সারা বিশ্বে অতুলনীয়। কিন্তু আগ্রার কিছু পুরনো বাসিন্দা দাবি করেন, চাঁদের আলোয় তাজমহলের দক্ষিণ প্রান্তে দাঁড়ালে শোনা যায় এক অদ্ভুত গুঞ্জন। হেঁটে চলো, তোলো, আরও উপরে তোলো, শক্ত করে ধরো। কেউ বলে এটা বাতাসের খেলা, কেউ বলে প্রকৃতির শব্দ। কিন্তু যারা শুনেছে তাদের শরীর কেঁপে উঠেছে। সেই শব্দে মিশে থাকে শত শত শ্রমিকের আর্তনাদ। আমরা এখনো ঠেলছি, আমরা এখনো উঠছি। শেষ জীবনে শাহজাহান বন্দী ছিলেন আগ্রা ফোর্টে। গঙ্গার ওপর থেকে তিনি প্রতিদিন তাজমহল দেখতেন। কেউ জানত না তিনি শুধু তার প্রিয় মমতাজকে নয়, সেই অসংখ্য নামহীন শ্রমিকদেরও স্মরণ করতেন যাদের হাড়ের ওপর দাঁড়িয়ে আছে এই বিস্ময়কর সৌধ।
শাহজাহান কখনো কখনো রাতের বেলায় চাঁদের আলোয় তাজমহলের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করতেন, আমি কি সত্যি ভালোবাসার স্মৃতিস্তম্ভ বানিয়েছি, নাকি হাজারো আত্মার নীরব কবর? আজ তাজমহল ভালোবাসার পথিক, কিন্তু মাটির গভীরে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যার কথা কেউ উচ্চারণও করে না। এক র্যাম্পের অভিশাপ, যেখানে চাপা পড়ে আছে শত শত শ্রমিকদের নিঃশ্বাস, আর্তনাদ।